সর্বপ্রথম ফার্স্ট টাইম মসিরেতে আসলাম। এই যে আপনার চৌষট্টি হাজার পাঁচশো হাসিল ফ্রি, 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 চৌষট্টি হাজার পাঁচশো সে আশি হাজারের দাও কিন্তু হাসিল ফ্রি, চৌষট্টি হাজার পাঁচশো চাঁদ কপাল, চৌষট্টি হাজার পাঁচশো অষ্টাত্তর হাজার তাও কিন্তু এসে হাসিল ফ্রি। অনলি চৌষট্টি হাজার পাঁচশো করে বলেছি বাস। এই দেখেন ভাই সর্বশেষে বারো পিস চৌষট্টি হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আঠারোই জুলাই রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের কিছু মহিষের দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। আজ মাহবুর ভাই এখানে কিছু মহিষ রেডি করছে বা আজকে এগুলো কি সকল দাম হলে সেল করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই গরুর পাশাপাশি তো কিছু মহিষ সংগ্রহ করছেন,
ভাই গরুর পাশাপাশি মহিষ এটা এ করা সংগ্রহ করা এই জন্য অনেক সময় বলে যে ভাই আপনি কি মহিষের কোনো এ করা আমাদের এ করা যায় না, এই জন্য আজকে যত কালকে আসছিলাম কালকে গরু নিয়ে আসছি ওই সাথে একসাথে আপনি পনেরোটার মতো মহিষ নিয়েছিলাম, বারোটা লটে দেবো আর কি।
বারোটা দিবেন, সবগুলো কি ষাঁড়?
জি ভাই হ্যাঁ ষাঁড় আছে, বকনা আছে মনে হয় দুইটা, সবগুলো ষাঁড়।
এই বারোটা এই ষাঁড় গরু, বারোটা ষাঁড় মহিষ।
হ্যাঁ বারোটা ষাঁড় দিচ্ছি, বকনা বা আলাদা দিয়ে দিচ্ছি।
এখন সবগুলো কি সুস্থ সবল আছে?
অবশ্যই ইনশাল্লাহ ভাই, আমি নিজে একটা একটা করে দেখে কিনে নিয়ে আসি।
এখন দামও তো সস্তা থাকবে ইনশাল্লাহ, যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছেন।
অবশ্যই থাকবে ভাই। জি ভাই অবশ্যই ভাই। এই ষাঁড় বাচ্চা দেখেন ভাই, এটা সিঙ্গেল চাওয়া দাম পঁচাত্তর, হ্যাঁ আর লটে গেলে একবারে সত্তরের নিচে, কত দেবো তো পরে বলবো, এখন না।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা সিঙ্গেল কেমন দাম আছে? এটা সিঙ্গেল পঁচাত্তর চাওয়া দাম, সেটা পরে বলবেন।
জি ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই এটা চাওয়া দাম আপনার আটষট্টি হাজার, এটা বাষট্টি হাজার হলে হবে।
এরপর দেখতে পাচ্ছি সাত কপাল, এটা মহিষ,
ভাই এটা চাঁদ কপাল, এটা এ দেখেন এগুলার গ্রোথ ভালো, পা দেখতে হবে এবং গ্রোথ দেখতে হবে, চাঁদ কপাল আর চামড়াও দেখেন, এগুলা খাওয়ার কাবু আর কিছু না ভাই।
যে এটা কেমন দাম আছে ভাই?
এগুলা জঙ্গলে থাকে, বাঘের সাথে এদের ফিরাই দেখা হয়।
মানে বাঘের সঙ্গে ফিরাই দেখা হয়, মানে ঘুমের থেকে উঠে তারা বাঘের সঙ্গে দেখা করে।
জি ভাই
ভাই এটার দাম তো বললেন, এটার দাম বল, সিঙ্গেল দাম বলেন
একবার জঙ্গলের পাশে চলে। ভাই এটার দাম চাচ্ছি ভাই, এটা চাওয়ার দাম চুয়াত্তর হাজার, এটা আপনার একাত্তর হাজার হলে হবে।
ভাই। এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম ভাই আবার এটা ছেষট্টি হাজার ভাই, সিঙ্গেল ছেষট্টি দাম, লটে গেলে একবারে কমাই দেবো ভাই।
এটা সিঙ্গেল ছেষট্টি চাওয়া দাম। এরপর যেটা আছে
ভাই এটা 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 চাওয়া দাম ভাই বাহাত্তর।
এটা বাহাত্তর।
জি ভাই বাহাত্তর।
ভাই এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম ভাই আবার ছিয়াত্তর হাজার।
এটা সিঙ্গেল ছিয়াত্তর চাওয়া দাম।
ভাই এটা সিঙ্গেল ছিয়াত্তর চাওয়া দাম সত্তর হলে হবে।
ভাই একটা খামারে গেলে তো অনেক ভালো হবে ভাই এগুলো।
ভাই এ দেখতে সুন্দর হবে। আর সবচেয়ে একটা কথা, যদি কোনো খামারি একজন নেয় অবশ্যই আমার ফোন দিয়ে বলবে মব ভাই একই একই মডেল হয়েছে সব।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাওয়া দাম ভাই আপনার আটষট্টি হাজার, এটা আপনার তেষট্টি হাজার হলে হবে।
এটা তেষট্টি হাজার টাকা দিবেন ভাই।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি একটু বড় সাইজের যেটা আছে,
ভাই এটা কিন্তু অনেক বড়, এটা আবার আপনার বিরাশি হাজার সিঙ্গেল বিরাশি চাওয়া দাম, কিন্তু সত্তরের নিচে লট দেবো ভাই।
এটা সিঙ্গেল বিরাশি চাওয়া দাম। ভাই পাঁচ একটা কারেন্টের খাম্বার মতো ভাই।
কারেন্টে খাবার এগুলো আপনি দেখেন গরুর সাথে এগুলো মহিষের এই জন্য দিচ্ছি, শুধু যে গরু নিয়ে পড়ে থাকবো না, এখন সব বিজনেস হবে ইনশাল্লাহ।
জি জি, মানে এখন সব বিজনেস হবে, কেউ যদি এখন ছাগল নিতে চায় তাও দিতে পারবেন ইনশাল্লাহ।
না যদি চেষ্টা করবো একবারে নিচে নিয়ে যান না ভাই।
ভাই এরপরে যেটা দেখতে পাচ্ছি
জি ভাই। ভাই এটা চাওয়া দাম ভাই এটা তিয়াত্তর হাজার, এটা আটষট্টি হাজার হলে হবে।
এটা আটষট্টি হলে দিবেন।
জি ভাই।
ভাই এরপরে দেখতে পাচ্ছি সুন্দর গ্রোথের একটা বাচ্চা, এটা সিঙ্গেল অষ্টআশি চাওয়া দাম।
এটা ভাই আবার এটা অষ্টআশি হাজার। দেখেন ভাই এখন ওজনই আছে প্রায় নব্বই কেজি।
এটা এটা বেচাবে কেমন আছে ভাই?
হ্যাঁ যদি এটা এখন নব্বই কেজি আছে, এটা অষ্ট তো এটা চাওয়া দাম আপনার দেখেন এই একবারে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা দুইটা একসঙ্গে দিই ভাই।
এক জোড়া কত ভাই এটা?
এই এক জোড়া আপনার এক জোড়া দেড় লাখ চাওয়া দাম, এক লাখ চল্লিশ হলে হবে ফাইনাল এক জোড়া ভাই।
এক লক্ষ চল্লিশ হলে এক জোড়া। মাউর ভাই, যেহেতু ফার্স্ট টাইম মহিষ দিলেন, সেক্ষেত্রে আজকে একবারে পানির দাম কেমন করে ছাড়বেন?
জি ভাই, সর্বপ্রথম ভাই ফার্স্ট টাইম আমার ব্যবসার লাইফে সর্বপ্রথম ফার্স্ট টাইম, মানে ব্যবসার লাইফে সর্বপ্রথম ফার্স্ট টাইম বসির এই জন্য দেওয়া, যেহেতু জন্য খামারি ভাইরা আমার কাছে ফোন দেয় ইনশাল্লাহ, এগুলো একসঙ্গে নিয়ে গেলে অবশ্যই ভালো হবে আমি মনে করি।
সেক্ষেত্রে আজকে দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তো একবারে বলছি আপনার সত্তরের নিচে, যান পঁয়ষট্টি করে বলে দিচ্ছি।
আর একটু কমা দেন দর্শকের জন্য,
আর একটু কমালে ভাই লাভ হবে না ভাই, এগুলো অনেক খরচ হয়। একটা মা মনে করেন এই যে গা এর মা আছে কিন্তু একসঙ্গে দেড় লাখ টাকা দিয়ে কিনলে এক লাখ ধরেন ওই জায়গায় এটা পঞ্চাশ ষাট পঁয়ষট্টির বদলে থাকে, এভারেজ করে মিল করে দেওয়া।
এক হাজার করে মাইনাস করে দেন,
আর যান আপনি বলছেন চৌষট্টি করে হাসিল ফিরে আরো অবশ্যই ইনশাল্লাহ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দিতে পারবো।
হাসিল ফ্রি। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, যারা আজকের এই মহিষের প্যাকেজটি কিনবেন, বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ খুলনা জেলার চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।